আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ভ্লগ নিয়ে। এটা হচ্ছে একটা বিয়ের ভ্লগ। আমরা শীতের মাঝখানে গ্রামে গিয়েছিলাম একটা বিয়ের প্রোগ্রাম অ্যাটেন্ড করতে। এটা ছিল রাফিদের মামা শ্বশুরের বিয়ে। রাফিদ হচ্ছে আমার ছোট ভাই, ওর মামা শ্বশুরের বিয়েতে গিয়েছিলাম। রাফিদ তো দেশে নাই, আমরাই অ্যাটেন্ড করেছিলাম ওর পক্ষ হয়ে। তো আমরাও এসেছি ঢাকা থেকে, কাকিরাও এদিকে রেডি হচ্ছে। আমরা আজকে গায়ে হলুদে যাব সবাই মিলে। তো অনেক দিন পর শাড়ি পরেছি, দেখতেই পাচ্ছেন। আমি আর ছোট কাকি পরেছিলাম মেরুন কালারের শাড়ি, আর রিমি ছেলের বাসার বাকিদের সাথে মিল করে হলুদ রঙের শাড়ি পরেছিল। তো ওদের সবাইকে শাড়ি দিয়েছিল আর কি ছেলের বাসার থেকে। তো আমরা এখন সবাই মিলে যাব বিয়েতে। তো আমাদের অটো চলে আসছে, আমরা এখান থেকে অটোতে করে যাব ছেলের বাসায়। এই তো রায়ান ওর নানা বাড়ি ভিডিও করতেছে, ওর নানা বাসায় নতুন ঘর তুলেছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছিল। আর এই যে রাফি তো বলতেছিল বাসার ভিডিও করে দেওয়ার জন্য, ওইভাবে আসলে আমি তো আর ব্লগ করছি না ইদানিং, তাই আপনারা অনেক কিছুই মিস করে ফেলেছেন। দেখাই না আর কি, ইদানিং অনেক কিছু ভিডিও করতে ভালো লাগে না। তো অনেক দিন পর পর একটা দুইটা ব্লগ বানাই টুকটাক স্মৃতি ধরে রাখার জন্য। আগের মতো এনার্জি নাই আসলে ব্লগ করার মতো, বাট বাচ্চারা আমার ব্লগ অনেক মিস করে, মাঝে মাঝে করতে হয় ওদের জন্য। তো অনেক দিন পর সবাই মিলে রেডি হয়ে একসাথে বেড়াতে যাচ্ছি, এটা আমাদের জন্য একটা মজার বিষয় ছিল, তাই একটু ভিডিও করা আর কি। এই তো এলাকায় অটোতে করে ঘুরতে মজা আছে, এলাকায় আসলে আমাদের একটু অটোতে ঘোরা হয়। আর এই তো আমরা বিয়ে বাড়িতে চলে আসছি। তো রায়ান তো ভিডিও করতে চায় না, তারপরে ওর হাতে মোবাইল ধরিয়ে দিয়েছি যে একটু ভিডিও করুক, বিয়ে বাড়িতে আসছি ভিডিও না করলে হয় নাকি। দেখতেছেন কাকি আর আমার শাড়িটা প্রায় সেম কালারেরই, আমরা দুইজনে দুইটা জামদানি শাড়ি পরেছিলাম। আমরা এখন ছেলেদের বাসায় ভিতরে যাচ্ছি, সবাই তো রেডি হয়ে দাঁড়িয়ে আছে, একটু পরেই গায়ে হলুদের জন্য বের হয়ে যাবে সবাই। আর এই যে সবাই রেডি অলমোস্ট, আমরা আসার পরেও দেখি অনেকে রেডি হচ্ছে। তো এই যে সব কিছু গোছানো হচ্ছে, মেয়ের বাসায় যাব আমরা গায়ে হলুদে। মেয়ের বাসাটা আমাদের এখান থেকে বেশ দূরে ছিল, তো আমাদের যেতে যেতে একদম সন্ধ্যা হয়ে গেছে, অনেক টাইম লেগেছিল। আমরা একটু বের হয়ে ফটো সেশন করতে চেয়েছিলাম, বাট পরে আর করা হয় নাই, সন্ধ্যা হয়ে গেছে। মেয়ের বাসায় যেতে যেতেই মাগরিবের আজান দিয়ে দিয়েছে, বের হতে অনেক টাইম লেগেছে। আর আমরা অনেকজন লোক এসেছিলাম, তো এজন্য আরও বেশি সময় লেগেছে, এক একজন এক এক টাইমে এসেছি। আমরা এখন মেয়ের বাসার ভিতরের দিকে যাচ্ছি, অনেকটা দূরে আমাদের অটো থেকে নামিয়ে দিয়েছিল।
রাস্তায় আর ভিডিও করা হয় না, এত ধুলাবালি উঠতেছিল, শীতকাল বলে কথা, বৃষ্টি হচ্ছে না, আশেপাশে অনেক ধুলাবালি ছিল। আর এই যে মেয়ের বাসার বিয়ের গেটটা সাজানো হয়েছে অনেকটা দূরে, একদম বাসা থেকে লাইটিং করেছে রাস্তা পর্যন্ত, দেখতে সুন্দর লাগতেছিল। আমাদের রিসিভ করার জন্য লোকজন দাঁড়িয়েছে। এই তো আমরা এখন মেয়ের বাসার ভিতরে ঢুকবো। তো আসলে সব কিছু অত ভিডিও করা হয় নাই, অল্প স্বল্প যখন যেটুকু পেরেছি ভিডিও করেছি। কিছুক্ষণ আমি ভিডিও করেছি, কিছুক্ষণ রায়ান, তো এভাবেই আমাদের ভিডিওটা করা হয়েছে আর কি। আর এই যে আমরা দাঁড়িয়ে আছি ইভাদের জন্য, ইভা ওরা এখনও এসে পৌঁছায় নাই, ওদের নাকি অটো পেতে অনেক লেট হয়ে গেছে, এজন্য ওরা সবার লাস্টে এসেছে। আমরা তো অনেক আগেই চলে এসেছিলাম, আমরা অনেকটা সময় ওদের জন্য দাঁড়িয়েছিলাম, বাট ওরা আর আসে না। পরে আমরা ওদের রেখেই ভিতরে চলে গেছি বাকিদের সাথে। ওরা অনেকটা পরে এসেছিল আর কি, ইভা ওর খালামণিদের সাথে এসেছে, আমরা আগে চলে এসেছি। আর এই যে সবাই এখানে সেখানে ওয়েট করতেছে যে যার মতো। আর আমরা তো অনেক লোক এসেছিলাম মেয়ের বাসায় গায়ে হলুদে। আসলে আমাদের দোহার এলাকায় গায়ে হলুদটা মানুষ এত এনজয় করে, সবাই বিয়ের চলন বৌভাতের চেয়ে গায়ে হলুদে আসতেই বেশি পছন্দ করে, ইয়াং ছেলেপেলেরা আর কি। তো আমরাও অনেক পছন্দ করি গায়ে হলুদে আসতে, ভালো লাগে আর কি। বিয়ের গায়ে হলুদটাই কেন জানি মেইন অনুষ্ঠান মনে হয় আমাদের কাছে, আমরা সবাই অনেক এনজয় করি। আর এই তো এবার খালামণিরা চলে আসছে, তো সবাই এখন স্টেজে মেয়ের জন্য যেসব তথ্য সামগ্রী নিয়ে আসা হয়েছে সেগুলো আর কি ওই বাসার লোকজনের কাছে বুঝিয়ে দিচ্ছে। তো এই ফাঁকে একটু ফটো সেশনও করলো, আমরা একটু ভিডিও করে নিলাম। সবাই ভিডিও ছবি তুলতেছে। আর এই দিকটায় আমাদের জন্য খাবার অলরেডি চলে আসছে। এখানে সবার জন্য বিরিয়ানি করা হয়েছিল আর সালাদের অপশন ছিল, তো সবাইকে প্লেটে প্লেটে করে দিয়ে যাচ্ছে। তো আমরা বাচ্চাদেরই আগে দিয়েছি, ওরা খাচ্ছে। এই সময়টায় সবারই অনেকটা ক্ষুধা লেগে গেছে, কারণ সবাই আমরা দুপুরে লাঞ্চ করে বের হয়েছিলাম আর এখন অলরেডি 7টা 8টা বেজে গেছে।
আমাদের খাওয়া দাওয়ার একটা পর্যায়ে দেখছি মেয়েকে স্টেজে নিয়ে আসবে, সেজন্য কেক, মিষ্টি, ফল এসব সুন্দর করে সাজিয়ে ওনারা নিয়ে আসতেছে সিরিয়ালি। আমি আবার একটু ভিডিও করতেছিলাম সেই ফাঁকে। খাওয়া দাওয়া শেষ করতে করতে অনেক গেস্টরা চলে গেছে আমাদের সাথে যারা হলুদে এসেছিল। আমাদের সাথে যারা এসেছিল তারা তো অলরেডি চলে গেছে, চেয়ারগুলো একদম ফাঁকা দেখতে পাচ্ছেন। আমরা অল্প কয়েকজনই রয়েছিলাম মেয়েকে হলুদ দেওয়ার জন্য, কারণ অনেক রাত হয়ে গেছে, অনেক দূরের পথ যেতে হবে, তাই অনেকে দেরি করেনি, যে যার মতো করে চলে গেছে। অল্প কিছু জনই রয়েছিল। আর এই তো এখানে মেয়ের বাসার লোকজনেরা একটু ছবি তুলতেছিল, এখনও বউকে নিয়ে আসেনি। আমরা ওয়েট করতেছিলাম যে বউকে দেখে তারপর আমরা বাড়ি যাব। আর ওয়েটের এই তো আমাদের অপেক্ষার পালা শেষ, বউকে নিয়ে চলে আসছে। আমরা এখন বউ দেখতেছি, বউ দেখা শেষ হলে আমরাও চলে যাব। হলুদ দেওয়া পর্যন্ত হয়তো আমাদের ওয়েট করা হবে না, কারণ বাসা থেকে ফোন আসতেছিল অলরেডি, আমাদের অনেক লেট হয়ে গেছে। তো ইভা ওরা হলুদ প্রোগ্রাম শেষ করে তারপর যাবে, কারণ কাউকে না কাউকে তো অবশ্যই থাকতে হয় হলুদ দেওয়ার জন্য। আর এই সময়টায় দেখা যায় বাড়ির লোকজনই থাকে, দূরের পথ হলেও বাড়ির লোকজন হলুদ না দিয়ে যেতে পারে না আর কি। যাই হোক, এই তো বউকে নিয়ে আসছে অলরেডি, এখন স্টেজে বসাবে। আর আমরা আবার আগামী দিন আসব, এমনটাই আমাদের প্ল্যান। তো এই যে হলুদের প্রোগ্রাম মোটামুটি চলছে এইদিকে। যেমন বলা তেমন কাজ, আমরাই তো পরবর্তী দিন আবার চলে আসছি চলনের প্রোগ্রামে। আমি, রায়ান আর রায়ানের আপি একটা রিক্সায় করে তিনজন একসাথে যাচ্ছি। অনেকদিন পর তিনজন এভাবে রিক্সায় উঠেছিলাম। আজকে আমরা কেউই শাড়ি পরি নাই, আজকে আমরা ড্রেস পরেছিলাম। কাকি একটা জামকালের ড্রেস পরেছে, বাট রিমি শাড়ি পরেছিল। আমি আর কাকি ড্রেস পরেছিলাম, থ্রি পিস আর কি। আর এই তো রিফাতও ছিল, রিফাত আর রিমি মোটর সাইকেলে এসেছিল, আমরা রিক্সায় এসেছিলাম। তো আমাদের সব মিলিয়ে ভালো লেগেছে। এই তো দেখেন রিমিকে কি সুন্দর লাগতেছে। রিমি বরাবরই শাড়ি পরতে অনেক পছন্দ করে, যে কোনো প্রোগ্রামেই ও শাড়ি পরে, ওর অনেক ভালো লাগে। মেবি বিয়ের পর পর মেয়েরা শাড়ি পরতে পছন্দ করে, বাট আমাদের এখন আর এনার্জিতে কুলায় না শাড়ি পরা। গতদিন সানগ্লাস পরি নাই, অনেক ধুলাবালি গেছে চোখে, তাই আজকে সানগ্লাস নিয়ে এসেছিলাম সাথে করে, কারণ অটোতে করে গেলে অনেক ধুলাবালি লাগে চোখে। আর এই তো আমরা যাচ্ছি, এখন আমরা বাংলো ক্রস করতেছিলাম। আমরা বাংলোতে প্রায় আসি গ্রামে আসলে ঘোরার জন্য, আপনারা প্রায় ভিডিওতেই দেখে থাকবেন। আর এখানে অনেক বাস থামানো ছিল, ভালো করে ভিডিও করতে পারতেছিলাম না, যেহেতু একটা প্রোগ্রামে যাচ্ছি তাই আর নেমে ভিডিও করা হয় নাই আমাদের। তবে এই জায়গাটা আমাদের অনেক পছন্দ, আমি বাড়িতে আসলে একবার হলেও বাংলোতে আসি আর কি।
যাই হোক, কথা বলতে বলতে আমরা মেয়ের বাসায় চলে আসছি। আমরা আজকে চলনের অন্যান্য যাত্রীদের সঙ্গে আসছি। বর এখনও আসেনি, বর আরও পরে আসবে। বর একটু পরেই আসে, বর যাত্রী আগে চলে আসে আমাদের এদিকটায়, আর অনেক সময় একসাথেও বের হয়। এবার একসাথে বের হলেই ভালো হতো, কিন্তু দূরের পথ দেখা গেছে অন্যান্য যাত্রী যারা ছিল তাদেরকে আগে পাঠিয়ে দিয়েছে। বর ঘোড়ার গাড়ি নিয়ে আসবে, তাই বরের একটু লেট হয়েছে আর কি আসতে। ওইখান থেকে এই পর্যন্ত আসতে বরের অনেক লেট হয়ে গেছে। ঘোড়ার গাড়ি তো টিকটিক করে চলে আস্তে আস্তে, আর আমরা তো অটোতে এসেছি, অটো তাড়াতাড়ি চলে আসছে আর কি। আর আসার পরপরই আমরা এই তো বসে পড়েছি খাওয়ার জন্য। সব কিছু সুন্দর করে রেডি করা আছে আমাদের জন্য, যারা যাত্রী এসেছে তাদের জন্য। আর এখানটায় শীত লাগছিল না, যদিও শীতকাল দুপুরের সময়, এই জন্য ওইরকম শীত ফিল হচ্ছিল না। আর সাজুগুজু করলে এমনিতেও শীত একটু কম লাগে আর কি। এই তো আমাদের খাবারও সার্ভ করে দিয়েছিল। গল্প করতে করতে খাবারগুলো অনেক মজা হয়েছিল, গরম গরম খাবার বেশ মজা করেই আমরা খেয়েছিলাম সেদিন।
সবাই যে যার মতো খাবার তুলে নিচ্ছিল আর মজা মজা করে খাচ্ছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এলাম কনেদের ঘরে বউ দেখার জন্য। তো বউ এদিকে রেডি হয়ে বসে আছে তার নতুন বাড়িতে যাওয়ার জন্য, তারপর তাকে নিতে আসতেছে আর কি। আমরা আসলাম একটু বউকে দেখার জন্য। বউ তো এখানে বসেছিল, তাই ভাবলাম বউর একটু ছবি তুলে নিয়ে যাই, কারণ হয়তো বরের বাসায় আজকে আমরা আর যাব না, তাই পরে ওই বাসায় গিয়ে বউ দেখার সুযোগ নেই। তাই বউ আর বরের একসাথে কোনো ছবিও নিতে পারি নাই। বউকে শুধু আর কি একটু ভিডিও করে নিলাম, যে একটু ব্লগে দিয়ে দিব, সবাই দেখতে পারবে সেজন্য। আমরা এখন চলে যাব, বর আসার আগেই বের হয়ে যাব। আজকে আমরা আর দেরি করিনি এদিকে।
সেই কখন থেকে এখানে সবাই দাঁড়িয়ে আছে বরকে রিসিভ করার জন্য। আমরা যখন বরযাত্রী এসেছিলাম তখন সবাই ভাবছে যে আমাদের সাথে বুঝি বরও আসছে। সেই তখন থেকে ওনারা দাঁড়িয়েছিল বরকে রিসিভ করার জন্য, বাট বর তো এখনও আসে নাই। আমরা তো খাওয়া দাওয়া করে অলরেডি এখন চলে যাচ্ছি। তো ওনারা দাঁড়িয়েছিল, ওনাদের বলছিলাম যে বরের আসতে লেট হবে, কারণ বর তো ঘোড়ার গাড়িতে আসতেছে। আর এইদিকে রায়ান আবার একটু ভিডিও করতেছে। আমি এখন রায়ানের সানগ্লাস পরেছি, কারণ আমার সানগ্লাসটা একটু আগে দুর্ঘটনাবশত ভেঙে গেছে। যাই হোক, যাওয়ার পথে আমরা একটা গ্রোসারি শপিংয়ে আসলাম। এটা হচ্ছে মালিকান্দা কলেজের সামনে। তো রায়ান এখানে রামেন দেখছিল। রায়ানের রামেন অনেক পছন্দ। ও তো একটা ভিডিও বানিয়েছিল রামেনের, আপনাদের মনে আছে কিনা জানি না, যদিও ভিডিওটা অনেক ফানি হয়েছিল। আমরা বেশ কিছুক্ষণ এখানে ছিলাম। বাচ্চাদের যেহেতু আজকে নিয়ে যাইনি, বাচ্চারা বলেছিল ওদের জন্য পিৎজা নিয়ে যেতে, তাই আমরা পিৎজা অর্ডার দিয়ে এই গ্রোসারি শপিংয়ে ঘুরতেছিলাম আর কি। তো আমাদের আর সেদিন পিৎজা খাওয়া হয়নি, কারণ বিয়েতে এত ভরপুর খাওয়ার পরে পিৎজা খাওয়ার জায়গা ছিল না আমাদের পেটে। এই তো এটা হচ্ছে নেক্সট ডে। আমরা আজকে যাচ্ছি বউ ভাতের প্রোগ্রামে ছেলের বাসায়। তো আজকে পরিবারের আন্ডা বাচ্চা যে যা আছে সবাই মিলে একসাথে যাচ্ছি। রায়নের নানা নানুও ছিল আজকে, আর বাচ্চারা সবাই ছিল। আমরা সবাই মিলে রেডি হয়ে একদম চলে গেছি। আর রায়ান যথারীতি আমাদের ভিডিও করতেছিল। অনেক দিন আগের এই ব্লগটা, একদম শীতের শুরুর দিকের আর কি। তো তখন শীত পড়া শুরু হয়েছে মাত্র, তাই কেউ ওইভাবে শীতের কাপড় পরে নাই। আর আজকে এমন একটা দিনে বৌভাতের প্রোগ্রামে এই বাসায় কারেন্ট ছিল না, কি একটা অবস্থাতে ছিল বলার মতো না। আর এত ভিড় ছিল বিয়ে বাড়িতে যে খাওয়ার জন্য আমরা লাইন দিয়ে প্রথমবার দ্বিতীয়বারেও উপরে যেতে পারিনি, ছাদে খাবার ব্যবস্থা করেছিল। তো ছাদে খাবারের ব্যবস্থা করলে যা হয় আর কি। এই যে আমরা এখন লাইন ধরে দাঁড়িয়েছিলাম যে পরবর্তীবার যদি চান্স পাই, তো রায়ান আবার সেই মুহূর্তে একটু ভিডিও করে নিচ্ছিল। যাই হোক, অনেকক্ষণ দীর্ঘ সময় অপেক্ষার পরে আমরা সুযোগ পেয়েছিলাম খাওয়ার জন্য। এই তো আমরা এখন ছাদে চলে আসছি, আর আমাদের খাবারও দিয়ে দিয়েছে। এখন সবাই খাবার খেয়ে নিচ্ছিলাম আমরা। আর খাওয়া দাওয়ার পরেই আমাদের বিয়ের ব্লগ শেষ হয়ে যাবে। আমার ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।